আসসালামু আলাইকুম দর্শক, যারা কিনা চাচ্ছিলেন যে সিএনসি ডিজাইনের যারা কালেকশনগুলো গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে, তাদের জন্য কিন্তু আজকের মূলত এই ভিডিওটি। সিএনসি ডিজাইনও আছে এবং কি গোল্ডেন অ্যালুমিনিয়ামের প্রোফাইলও আছে। চৌকাঠ পাল্লা গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। দরজাগুলোর সাইজে 2.5 ফিট 7 ফিট ওয়াশরুম বারান্দা কিচেনের জন্য, 3 ফিট 7 ফিট হচ্ছে পার্টিশন ডোর এবং বেডরুমের জন্য। প্রত্যেকটি দরজার সাথে একটি করে হ্যান্ডেল লক পেয়ে যাবেন, পিছনে সিটকানি পাবেন। সারা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি পাচ্ছেনই এবং কোয়ান্টিটি বেশি হলে কিন্তু একেবারে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, একবারে মালামাল বাসায় চলে যাবে নির্দ্বিধায়। এবং আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ কলেজের বিপরীত পাশেই। এবং যারা কিনা দেশ ও দেশের বাহির থেকে দেখছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কয় পিস লাগবে, কি কি সাইজ লাগবে এবং ডেলিভারি যাবে কোথায়, তিনটা বিষয় বললে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।